আগে খাওয়ালে পরে।
আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে আসছি কাজিরহাট, আর কাজিরহাটে একটা ভাইরাল পিঠা তৈরি হচ্ছে। তো পিঠাটার নাম হচ্ছে মুলকা। তো আমি আমার লাইফে ফার্স্ট এই পিঠাটার নাম শুনছি এবং দেখলাম, ইউটিউবে অনেক দেখছি, ফেসবুকে অনেক দেখছি, কিন্তু সরাসরি দেখার সৌভাগ্য হয়নি। তো আজকে আমরা কাজিরহাটে এটা দেখতে পেলাম। তো চলুন এটার সম্পর্কে আপনাদের জানাবো আজকে। ভাই, আপনি হচ্ছে পড়াশোনা করেন নাকি এই পিঠাই তৈরি করেন?
না ভাই, পড়াশোনা করি, পড়াশোনার মাঝে মাঝে এই পিঠা তৈরি।
কোন ক্লাসে পড়াশোনা করেন আপনি?
class 8-এ।
তো ক্লাস 8-এ চলাকালীন আপনি এই ব্যবসাটা শুরু করছেন। তো আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত এই দোকান চালু করেন?
বিকাল 3:30 থেকে ওই 6টা 6:30 চলে যায়।
তো বেচা বিক্রি কেমন হয়?
ভালোই গেল।
তো সবাই এই ভাইয়ের এখানে আসবেন এবং দেখবেন এই খুদে দোকানদার পড়াশোনার পাশাপাশি এই দোকানটি চালাচ্ছে। তো এইখানে দেখতে পেলাম এই যে কয়েকজন খাচ্ছে এই পিঠা। তো এই পিঠাটার সম্পর্কে কিছু বলেন ভাই।
পিঠা ভালোই, খারাপ না, আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
তো পিঠাটার সম্পর্কে আপনি কি ভাই বলেন?
ভাই, সেই টেস্ট, আগে খাওয়ালে পরে কথা। আমরা খাচ্ছি।
মেহেদি ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক টেস্টি।
ইব্রাহিম ভাই
পড়ে গেল, পড়ে গেল।
খাইলে খাইলে।
খাওয়ার সময় ডিস্টার্ব করা মানা।